শুরু হলো বাঁকাদহে রামেশ্বর বাবার দিন গাজন। রবিবার বিকেল 5টা নাগাদের ছবি আপনাদের এই মুহূর্তে দেখাচ্ছি। একেবারেই হাজার হাজার যে ভক্ত রয়েছে, অর্থাৎ রামেশ্বর গাজনের ভক্ত, সেই ভক্তরা এক স্থান থেকে অন্য স্থানে প্রত্যাবর্তন করছে, অর্থাৎ গাজনতলার দিকে এগিয়ে যাচ্ছে, সেই ছবি দেখাচ্ছি। রীতিমতো পুরনো রীতি রেওয়াজ মেনেই এই গাজন উৎসব অনুষ্ঠিত হয়। এই গাজন দেখার জন্য বিভিন্ন প্রান্ত থেকে উপচে পড়া ভিড় দর্শনার্থীদের। গাজনকে কেন্দ্র করে হাজার হাজার ভক্ত, সেই ভক্ত সমাগমের মধ্য দিয়ে শুরু হলো রামেশ্বর বাবার দিন গাজন। সেই ছবি দেখাচ্ছি। ভক্তরা একেবারেই দণ্ডি কেটে রাস্তার মধ্য দিয়ে গাজনতলার দিকে এগিয়ে যাচ্ছেন। আজ মহাসমারোহে অনুষ্ঠিত হলো রামেশ্বর বাবার দিন গাজন। এই দিন গাজন দেখার জন্য বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার দর্শনার্থী এসে ভিড় জমিয়েছেন বাঁকাদহে। প্রতি বছর বিভিন্ন রীতি রেওয়াজের মধ্য দিয়ে এই গাজন উৎসব অনুষ্ঠিত হয়। এদিনও অন্যথা হয়নি। একেবারে সেই গাজন উৎসবের যে ছবি, সেই ছবি দেখাচ্ছে। হাজার হাজার ভক্তের সমাগম, হাজার হাজার ভক্তের পাশাপাশি সন্ন্যাসীর সমাগম। এই সমাগমের মধ্য দিয়েই একেবারেই আনন্দ উৎসবের মধ্য দিয়ে রামেশ্বর বাবার দিন গাজন অনুষ্ঠান সম্পূর্ণ হলো।
ভক্তদের জানাচ্ছি, মুক্তি কুণ্ড আপনাদের জলযোগের জন্য নিমন্ত্রণ জানিয়ে গেছে। প্রণাম সেবা থাকার পর আপনারা ওখানে জলযোগ করবেন।